আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একদম দুপুরের রান্না বান্না থেকে আমি ভিডিও শুরু করে দিয়েছি, কারণ সকালবেলা আমার মাথাটা খুব ব্যথা করছিল। আমি শুধু সকালে একবার চা তৈরি করে দিয়ে, প্রতিদিন সকালের মতো আপনারা তো জানেনই যে প্রতিদিন সকাল 7টা বাজে চা মুড়ি দেওয়া হয়, তারপরে 9টার দিকে আবার নাস্তা বানানো হয়। তো আজকে আমার সকাল থেকে প্রচুর মাথা ব্যথা ছিল, তো তাই আমি ভিডিওটা করি নাই, খারাপ লাগতেছিল। তো এখন একটু ভালো লাগতেছে। এই তো নাস্তা পানি খাওয়া শেষ, এখন আমি রান্না কাজে চলে আসছি রান্নাঘরে। তো ভাবলাম আজকে যেহেতু খালা শাশুড়ি শিখানো রান্নাটা রান্না করতেছি, তাই রেসিপিটা শেয়ার করি। আজকে আমি হচ্ছে চাল কুমড়া দিয়ে, যে আমি এখানে চাল কুমড়া কুটে নিচ্ছি, চাল কুমড়া দিয়ে কক মুরগি, শক্ত কক মুরগি দিয়ে রান্না করব। আর আমার শাশুড়ি এই মুরগিটা ছাড়া অন্য কোনো মুরগি খায় না, শক্ত কক মুরগি বা দেশি মুরগি, ব্রয়লারের মুরগিটা খেতে চায় না। তাই আজকে শক্ত কক মুরগি দিয়ে আমি চাল কুমড়া দিয়ে রান্না করব। আর আমার খুব চাল কুমড়া খেতে ইচ্ছা করতেছিল, যেহেতু আমি বাসায় একা একা থাকি, আমি কোনো সবজি খেতে পারি না, কারণ ওয়ালিদের বাবা তো ঠিকমতো বাসায় থাকে না, ও রাতে খায় একবার, আর ও শুধু ভুনা তরকারি পছন্দ করে, ও এত সবজি টবজি তেমন পছন্দ করে না। আর আমার একার জন্য ওইভাবে রান্না করা হয় না। তো আজকে অনেক দিন যাবৎ আমার দুই শাশুড়ি বাসায়, আলহামদুলিল্লাহ সময়গুলি খুব ভালো কাটছে। আর প্রতিদিনই তাদের পছন্দ মতো মজার মজার রান্না করা হচ্ছে, সবাই মিলে খাচ্ছি, খুব ভালো লাগছে। তো এখন আমি প্রতিদিন একটু সবজি খেতে পারি, আমার কাছে সবজির তরকারি খুব বেশি ভালো লাগে। তো আজকে চাল কুমড়া দিয়ে মুরগি কিভাবে রান্না করব আমার খালা শাশুড়ি আমাকে শিখিয়ে দিয়েছে, মানে আমার বড় ফুপু। আমি চাল কুমড়া দিয়ে মুরগি কখনো রান্না করি নাই, তবে আমার চাল কুমড়াটা খুব খেতে ইচ্ছা করলো, তাই ভাবলাম রান্না করি। আর চাল কুমড়া দিয়ে মুরগির মাংস তরকারি, শক্ত মুরগির তরকারি সবাই পছন্দ করে। তো ফুপু আমাকে বলল যে এরকম চাকা চাকা করে, মাংসর জন্য তো, তাই এরকম একটু আলুর মতো চাকা চাকা করে এভাবে করে কেটে নিতে বলল, আমাকে শিখিয়ে দিয়েছে, আমি এভাবে কেটে নিয়েছি। আর বলেছে একটু গরম পানিতে ভাপ দিয়ে নিতে, ভাপ দিয়ে পানি ফেলে দিতে। আর এখানে আমি তেলের মধ্যে দারচিনি, এলাচি, লং, পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। তো আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি গোটা গরম মশলাও দিয়েছি, একটু গরম মশলার চা, এটা কি হলো? আচ্ছা, গরম মশলা পড়ে গেল কতগুলা।
এখানে একটু গরম মশলার গুঁড়াও দিয়ে দিব। দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া।
যাই
বলো,
উপরে যাই। হ্যাঁ,
দিয়ে দিলাম জিরার গুঁড়া। কোথায় যাবা? এই যে আসছে রান্নার মাঝখানে আমাকে বিরক্ত করতে।
উপরে যাই।
উপরে যাবা কেন? না বাবা, উপরে যেও না, ওই যে সিঁড়িতে কারেন্টের কাজ করতেছে, কারেন্টের তার দেওয়া, এখানে যেও না। হ্যাঁ, আম্মু রান্না করি, তুমি দেখো। তো আমি এখানে গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন হলুদ, মরিচ আর ধনিয়া আমার একসাথেই ভাঙানো হয়, এটা দিয়ে দিব আমি। আমাদের উপরে কাজ চলতেছে ছয়তলায়। দিয়ে দিব হচ্ছে লবণ। আজকে হাত থেকে সব পড়ে যাচ্ছে কেন বুঝলাম না। এই যে লবণের বাটিটা এখন পড়ে গেল, আমার হাত থেকে একটু আগে গরম মশলা পড়ে গেল, এখন আবার মাই গড কতগুলো লবণ পড়ে গেছে। নিশ্চয়ই কেউ আসবে আজকে বাসায়, আর যেদিন কেউ বাসায় আসে সেদিন আমার হাত থেকে সকাল থেকেই শুধু এটা ওটা পড়তেই থাকে। যদি কেউ আসে আজকে বাসায় অবশ্যই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ যেদিনই আমার হাত থেকে কিছু পড়বে সেদিনই আমার বাসায় মেহমান আসে। সবার ক্ষেত্রে কি এটা হয় কিনা জানাবেন, যে আপনাদের ক্ষেত্রেও হয় কিনা, যে হাত থেকে কিছু পড়ে গেলে মেহমান আসে কিনা। আমার হাত থেকে কিছু পড়ে গেলে আমার বাসায় মেহমান আসে। আর মেহমান তো মানে প্রতিদিন কেউ না কেউ থাকেই আমার। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার ভাগ্য, মেহমান সবার বাসায় যায় না। তো আমি এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এই ফাঁকে আমি আমার চাল কুমড়োটা কেটে নিই, আর আমি মাংসটা এখানে ধুয়ে রাখছি। তো এই যে আমার চাল কুমড়া কাটা শেষ হয়ে গেছে। আমার আজকে চুলায় গ্যাস নাই, লাইনের চুলায়, তাই আমি এখন এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে মুরগির মাংস দিয়ে দিয়েছি। আমি এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নামিয়ে তারপরে এটা আমি একটা বলক দিয়ে ভাপ দিয়ে নিব। এক চুলার রান্না তো। আর আজকে বেশি কিছু রান্না করব না, শুধু এই তরকারি রান্না করব আর ভাত রান্না করব। কারণ আমি গতকালকে যে লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করেছিলাম ওই তরকারি আছে, ইলিশ মাছের ঘাটার তরকারি আছে। গত রাত্রে শুধু আমি ছাড়া আর বাসার সবাই আম দুধ দিয়ে ভাত খেয়েছে রাতের বেলা, তাই আর তরকারি খাওয়া হয় নাই। তো ভাবলাম আজকে যদি আমি 2-3 পদ রান্না করি তাহলে আমার ওই তরকারিগুলি রয়ে যাবে। আর আজকের দিন পরে কালকে খেতে গেলে বেশি বাসি হয়ে যায়, বাসি খাবার খাওয়াও ঠিক না, আর খাবার অপচয় করাও ঠিক না।
তাই ভাবলাম যে আজকে এই এক পদ তরকারি রান্না করি, আর ওইগুলি দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে, আমার খাবারও শেষ হবে আর আমার খাবার অপচয় হবে না। আমি কখনো খাবার অপচয় করি না, আমার খুব খারাপ লাগে খাবার অপচয় করতে, আর আমি কখনো ভাতও নষ্ট করি না। তো এই যে এখন আমি একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে আমি কষিয়ে নিব, তারপর আমি নামিয়ে চাল কুমড়াটা ভাপ দিয়ে নিব। দেখি কে আসলো। আপনাদের বলছিলাম না যে আমার হাত থেকে কিছু পড়ে গেলে কেউ আসে। কে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখছেন কথা সত্যি হয়েছে, আমার হাত থেকে যখনই কিছু পড়ে তখনই আমার বাসায় কেউ না কেউ আসে। তো এই যে আমি রান্নাও শেষ করতে পারি নাই, আমার রান্না শেষ করতে করতে
তোমার জন্য মজা আনছি।
যে আমার মেহমান চলে আসছে।
চলো,
আমার কথাটা সত্যি হয়েছে, যেদিনই আমার সকালবেলা হাত থেকে কিছু পড়বো তখনই আমার মানে কেউ না কেউ বাসায় আসবেই।
এটা তোমার বোনের চিপস আছে এটাতে।
তো এই যে আমার মাংস
তোমার জন্মদিনের চিপস দিয়ে নি।
কষানো হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে রাখবো। নামিয়ে আমি এই যে চাল কুমড়াটা সিদ্ধ দিয়ে দিব। একটু আগে আমার লবণ পুইরা এখানে ভরে গেছে, গরম মশলা এগুলি সব ক্লিন করলাম, সব পরিষ্কার করলাম। আর এই যে আমার মাংসটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখন এটা আমি একটা ভাপ দিব, ভাপ দিয়ে আমি এটার সাথে কষিয়ে তারপরে আবার রান্না করব। যেও না বাবা, না উপরে কারেন্টের কাজ হয় না, যেও না। তুমি যে আলিফ আসছে, আলিফের সাথে খেলা করো। ঘর নোংরা করো না আলিফ, ছিটাও না, এক জায়গায় বসে বসে খেলো।
নষ্ট করো না, কি করে নিয়েছি?
বলো বলো। হ্যাঁ আজকে তো মঙ্গলবার, আমি তো সুবর্ণাকে দেখে অবাক, কারণ মঙ্গলবার দিন ও কখনোই কোথাও যায় না, আর বাসায়ও থাকে না, আর ওর বাসায়ও কেউ যায় না মঙ্গলবারে। ও কোথাও যায় না, ওর বাসায়ও কেউ যায় না, কারণ মঙ্গলবার দিন ওর হাজব্যান্ড বাসায় থাকে, ওরা ঘুরতে বের হয়। তো আজকে তো আমি ওকে দেখে অবাক।
আজকে ওর মার্কেট খোলা আছে তো ওইখানেই আজকে গেছে, এই কারণে আর কি এখানে আসা, সময় এখানে কাটানোর জন্য এসে পড়ছি।
এটার জন্য এই সুবর্ণার চেহারা দেখা গেছে আর কি। আজকে মার্কেট খোলা রাখছে?
আর ঈদের জন্য খোলা।
ও আজকে তো সাগরেও মার্কেটে গেছে, আমার তো মনে নাই, মানে ব্যস্ততার কারণে কোন দিকে দিন যাইতেছে, কয় তারিখ কি বার আমি মানে কিছুই বলতে পারি না।
তো চলেন আমরা বাসায় যাই, আজকে মঙ্গলবার ঘুরতে এসেছি, ঘুরে আসুন চলেন।
না এখন কি ওই ঘোরার সময় আছে? আমার নিজের নামই তো মাঝে মাঝে আমি ভুলা যাই যে আমার নাম কি। সকাল থেকে নিয়ে ব্যস্ততা সারা দিনের। আমাদের বাড়ির আকর্ষণ হচ্ছে স্লিপার, বাচ্চারা আসলে এই স্লিপারটা দেখে অনেক খুশি হয়। বাবা তুমি চিল্লাচিল্লি করো না তো বাবা, প্লিজ। তুমি আলিফের সাথে সুন্দর করে খেলা করো, দেখি তো কে সুন্দর করে স্লিপার খেলতে পারে।
জিততে পারবো
হ্যাঁ, এভাবে না বাবা, দাঁড়িয়ে না, সুন্দর করে বসে বসে। আলিফ সুন্দর করে বসে খেলো।
আমার শেষ
শুয়ে শুয়ে না, আজা পড়ে যাবে, পড়ে যাবে।
না,
ওই যে পংটামি শুরু হয়ে গেছে। দুষ্টামি করে না বাবা, দুজনে মিলেমিশে খেলো। হ্যাঁ আম্মু, আচ্ছা আমি রান্না করি, দুজনে খেলো। এইভাবে না বাবা, এই যে যত দুষ্টামি আছে ওর মধ্যে, দেখছেন অবস্থা, অবস্থা দেখছেন?
ডর লাগে বাবা, হাত পা ভালো। আলে।
খেলো, নামো নামো। একদম গ্যাস নাই, কখন ভাতের পানি দিয়ে রাখছি চুলায়, এখনো বলক আসে নাই। আস্তে আস্তে বলক আসুক, চাল ধুয়ে দিব। আমি এই যে দুটা আলু কেটে দিয়েছি বাচ্চাদের জন্য, যেহেতু আলিফ আসছে, ওয়ালিদ আছে, ওরা তো আর চাল কুমড়া খাবে না, ওদের জন্য দুটো আলু কেটে দিয়েছি। আর এই যে আমি চাল কুমড়া ভাপ দিয়ে ঝরা দিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর সাথে আমি এখন গোটা 2-3টা কাঁচামরিচ দিয়ে দিব। তো আমি পরিমাণ মতো এখন পানি দিয়ে দিব। আস্তে আস্তে হোক। ভাবছিলাম আজকে আর কিছু রান্না করব না, তো এখানে একটু বেগুন কেটে মশলা মাখিয়ে নিয়েছি, একটু বেগুনের চাক ভাজি করব। কি হয়েছে, ওই যে বাচ্চাদের চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, কি যে করে এরা। তরকারি হতে হতে ভাবলাম গরমের মধ্যে একটু সবাইকে লাচ্ছি বানিয়ে দিই। তো আমি যেখানে বরফ কুচি নিয়েছি আর চিনি শিরা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু কেওড়া জল দিয়েছি সেন্টের জন্য, ঘ্রাণটা ভালো আসে। গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর এই যে এখন দই দিয়ে দিব। ও মাই গড, কত লাচ্ছি যে খাওয়া হলো এবার। আর গরমের দিনে প্রতিদিন একটা না একটা শরবত থাকে। তোমরা চেঁচামেচি করো না বাবা, চিল্লাচিল্লি করে না। এই যে আমার চাল কুমড়া দিয়ে মুরগির মাংসের তরকারির ফাইনাল লুক। আমি উপরে একটু টেলে নেওয়া জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ মাংসের মধ্যে আমার জিরার গুঁড়া না দিলে আমার ভালো লাগে না। এটা আমি সবসময় করি, যে কোনো মাংস, গরু মুরগি যেটাই হোক।
তো আসলে মানুষের শেখার কোনো বয়স লাগে না বা শেখার কোনো সময় লাগে না, যখন তখন মানুষ সব কিছু শিখতে পারে। তো আজকে আমি চাল কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না শিখে নিলাম। আর এইখানে এখন আমি বেগুন ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হলে আমি এই চুলায় ভাত দিয়ে দিব। আমার ভাতের পানি এখনও বলক আসে নাই, গ্যাস একেবারেই নেই, সারাদিনও আমি পারলাম না ভাতের পানিটা গরম করতে। তাই বেগুনটা ভাজা হয়ে গেলে আমি ভাত রান্না করলে আমার রান্না বান্না শেষ। এই তো আমার বেগুন ভাজা কমপ্লিট। এই চুলায় এখন আমি ভাত দিয়ে দিছি, ভাত হতে থাক। ভাত হতে হতে আমি রান্নাঘরও ক্লিন করে নিয়েছি। এখন আমি ওয়ালিদকে গোসল করাবো আর এই বেসিনটা একটু ক্লিন করব, করে তারপরে ফ্রেশ হয়ে নামাজ কালাম পড়ে ভাত বাড়বো। তো দুপুরের খাবারটা এখন আমি বেড়ে নিব, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। আমারও নামাজ কালাম পড়ে একবারে রান্নাঘরে চলে আসলাম।
আয়ো কে দেখো কি করব বাবা, বলে কি কর বলেছে কান মরে।
দাও সুবর্ণার ভিটামিনের দরকার আছে, দাও।
দিও না দিও না,
সারাক্ষণ শুধু সুবর্ণা সুবর্ণা করে জানোস।
আজকে আই বসি, দাও দাও, আজকে আইসি দাও, আমি নেই।
ওয়ালিদের সাথে সাথে সুবর্ণারও ভিটামিনের দরকার আছে।
শক্তি হইব, শক্তি হইব। আমি নেই।
বুঝছো?
ভর্তাটা মজা হয়েছে, ভর্তাটা মজা হয়েছে,
ঘাটাটাও মজা হয়েছে কালকে। সুবর্ণারও কিসমতে ছিল ভর্তা আর ঘাটা।
মজা হয়েছে। আজকে সব কিছুই রান্না মজা হয়েছে।
চালকুমড়া তরকারি ভালো হয়েছে ফুপু? ভালো হয়েছে?
প্লেটটা উড়ান।
খায় আবার জল খাইটা নিচ্ছে।
তরকারিটা আসলে অসম্ভব মজা হয়েছে, অসম্ভব। ফার্স্ট টাইম রান্না, ফার্স্ট টাইম ট্রাই করলাম, ফার্স্ট টাইম ফুপুকে জিজ্ঞেস করে করে রান্না করছি, আর ফার্স্ট টাইমে অনেক বেশি মজা হয়েছে।
গরু গোস ধরে না, গরু গোস ধরে না।
গরু মাংস দিয়া, গরুর মাংস দিয়েও নাকি চাল কুমড়া দিয়ে রান্না করে খাওয়া যায়।
এরকম টুকরা টুকরা করে করে গরু মাংস।
চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়েও খায় না, ইলিশ মাছ, চিংড়ি মাছ।
হ্যাঁ, ইলিশ মাছ চিংড়ি মাছ দেখায়।
তরকারিটা অসম্ভব মজা হয়েছে। তো আজান দিয়ে দিয়েছে, আমি একটু বের হবো। আজকে একটু রাইসার সাথে দেখা নিয়েছি, একটু তরকারি নিয়েছি। আর ওয়ালিদেরও ম্যাডাম চলে আসছে, ওকে আমি পড়তে বসাই দিছি, দেখি ও কি করতেছে। এই এই তুমি এরকম দুষ্টামি করতেছো কেন? ও একদিন ভালো পড়ছে, আজকে আবার এই যে দুষ্টামি শুরু করে দিছে, পড়েই না। উঠো তো বাবা, উঠো উঠো।
তুমি সত্যি হবে না।
হ্যাঁ সত্যি কথাই বলবো, কি সত্যি কথা বলবো বলো?
তুমি রাখতে কাছে কেন?
না মারতে বলি নাই তো,
এখন বলছো।
না তোমাকে মারবে না তো, তোমাকে আদর করে তো ম্যাডাম। উঠো তো বাবা। এই যে পড়ার টেবিল নাকি এরকম করে সোনা পাখি? আম্মু একটু একটু পড়ো, ম্যাডাম তোমাকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিবে আজকে, তাড়াতাড়ি ছুটি দিবে বাবা, একটু পড়ো,
না, দিবে না।
দিবে। এই আজকে তাড়াতাড়ি ছুটি দিও, হ্যাঁ উঠো উঠো, আমি বলে দিয়েছি, উঠো। B C হ্যাঁ D E F G H I J.
B C D E F G H I J.
এই যে আমার মাদ্রাসা থেকে আসতে আসতে আজকে সন্ধ্যার আজান দিয়ে দিছে, আমি মাত্রই আসলাম। তো মাগরিবের আজান রাস্তায় হয়ে গেছে, তো সন্ধ্যায় একটু ভাবলাম যে সবাই একটু নাস্তা করি। সুবর্ণা রান্না পিঠা একটু ভেজে দেখি কেমন লাগে। অবশ্য কেনা পিঠা তো আমি কিনি নাই কখনো এই পিঠা, সবসময় হাতে বানানোটাই খাওয়া হয়। একটু ভেজে দেখি কি অবস্থা। একদম পাতলা, কিভাবে যে বানাইছে এগুলা।
মশাটা কামড়ে যাচ্ছে।
একটু নুডলস রান্না করে নেই তাড়াহুড়ো করে, আমি আসতে আসতে আমার লেট হয়ে গেছে, তো আমি একটু রেস্টও নেই নেই, তো ভাবলাম যে লেট হয়ে যাচ্ছে, একটু সন্ধ্যার নাস্তা সন্ধ্যায় না দিলে ভালো লাগে না, তো আমি একটু ঝটপট নুডলস রান্না করে নিচ্ছি।
এই সবুজ পিঠাটা দেখতে সুন্দর না? হ্যাঁ, সাদার মধ্যে সবুজ।
I know.
এটা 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 কিভাবে করছে এই যে বর্ডারটা? হ্যাঁ,
ইয়া।
নাই।
মানে আলাদা রং দিছে
হুম
না? এটা রং দিছে তো, রং দিছে না?
হুম আমি দেখছি যে এরকম বেলুনের মতো সাদা কইরা এই রঙের ভিতরে ওটা চুবায়, গোল্লাটা চুবায় গেল, পিস পিস করে কাটে এলাকায়।
মানে উপর উপর দিয়া রংটা থাকে।
আপনি তো বলছেন কাইগুলা কায়ের ভিতরে দিছে, কায়ের ভিতরে পুরো
না না, মানে উপরটা কালার দিছে, পরে কাটার পরে ভিতরে এরকম সাদা হয়েছে না?
হ্যাঁ সাদা হয়েছে। হ্যাঁ আবার শুকাইছে, পাতলা করে কাটা।
দেখতে সুন্দর। কি পানি?
বাসায় যান সবাই মিলে একদিন যায় ঘুরে আইসেন।
আলিফ আবার আইসো।
আচ্ছা, টাটা।
টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আবার আইসো। সুবর্ণা তোমার হাজবেন্ডকে নিয়ে আইসো।
আচ্ছা আপনারাও যান মামারে নিয়ে।
Bye bye.
রানী মামারে নিয়ে আসিস।
আচ্ছা যান সবাই, একদিন সবাই মিলে এক লগে যান।
আচ্ছা আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। দেখ দুই পায়ে দুইটা।
না ভালো করবো দেখা, বুদ্ধি আছে।
ও আচ্ছা, বুদ্ধি কত ছোট দীপু না, বুদ্ধিটা বড়।
আল্লাহ আপনিও চাললেন না আমার।
ওকে, আল্লাহ হাফেজ।
গেলাম নানি।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আচ্ছা নানি, নানি বলে আপনি যান।
আল্লাহ হাফেজ। ও শুধু সুকেসের ওই চিপার মধ্যে যায়, শুধু পলায়। হ্যাঁ, কি হয়েছে? বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে আবার। ওয়ালিদ চলে গেছে সাবেদদের ঘরে, আর সাবেদ ওয়ালিদদের ঘরে, তাই না বাবা? কি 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 হয়েছে? শুনো শুনো শুনো, আবার শুনে। তোমার শরীর ভালো না, তোমার শরীর ভালো না, তুমি অসুস্থ, তুমি অসুস্থ হয়ে গেছো আবার। ওরে ওরে ওরে, হাঁটতে পারে না, হাঁটতে গেলে পইরা যায়, কেমন বাঁকায় বাঁকায় হাঁটে। কি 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 নিবা তুমি? কি কি? এই যে এখানে রিমোট দেখছে, এই রিমোটটা নিতে আসতেছে। কি নাই নাই? আল্লাহ কই লুকাইছে, আবার দেখে ওই যে ওই যে।
নাই নাই নাই
বাবা বাবা অনেক চালাক হয়ে গেছে, অনেক চালাক হয়ে গেছে।
নাই।
সাবেদ আজকে বিদায় কে নিবে? সাবেদ বুড়া, তাই না? সাবেদ বলো তো, আসো আমরা বিদায় নিয়ে নিই। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমাদের এই সাবেদ বুড়াটার জন্য বেশি বেশি দোয়া করবেন, ওয়ালিদের জন্য বেশি বেশি দোয়া করবেন। ওর বাচ্চাটা আবার অসুস্থ হয়ে গেছে।
ফুপু আল্লাহ হাফেজ দিয়ে দেন সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দিয়ে দিছে। আল্লাহ হাফেজ।